হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখনই পৌনে ছটা বাজে। ইদানিং করে সকালটা কিন্তু একটু অন্যভাবে শুরু করতে হয়, নতুন একটা জার্নি শুরু হয়েছে। আমাদের চিকুকে যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি সেই জন্য বেশ কিছুটা টাইম আমাকে ওখানে দিতেই হয়। সেই জন্য সকালটা একটু তাড়াতাড়িভাবে শুরু করলে কি হয়, কাজকর্মগুলো না একটু ধীরে সুস্থে করে নিতে পারি। আর ওই যখনই বেলার দিকে যেহেতু থাকি না, মামুনি তখন ওই পায়ে হাঁটু তো ব্যথা, তো তো ওই ব্যথা পা নিয়ে কিন্তু সমস্তটা জোগাড় করে রান্নাবান্না করে নেয়, আমার ভরসায় কিছু ফেলে রাখে না। উনি এমন একজন মানুষ তো যে বসে থাকবে শুয়ে থাকবে সেরকম কিন্তু একদমই নয়। যতক্ষণ শরীরে বল থাকে কাজকর্ম কিন্তু করতেই থাকে। আমি তো বেশিরভাগ কাজ তো ওনাকে করতে দিই না, নিজে করে নিই, তবে কিন্তু উনি রান্না, কেননা মামুনির হাতে রান্না কিন্তু চিকুর পাপা খেতে যেমনি পছন্দ করে, সাথে আমিও। ওই জন্য উনি যখনই আসুক নিজেই রান্না করে দেয়। আর এদিকে তো দেখলে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মুখটাতে ফেস ওয়াশ দিয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর আমার মনে হচ্ছে একটু ভিতরে ভিতরে ঠান্ডা লেগেছে, সেই জন্য মুখ চোখগুলো একটু ফুলে গেছে। আসলে রাত্রিবেলা করে না ওই যে স্নান করে ঘুমানোটা অভ্যাস হয়ে গেছে, সেই কারণে হয়তো হতে পারে। তো এখন চলে এসেছি এই বারান্দার দিকটাতে, কয়েকটা গাছ লাগিয়েছিলাম। আর এই যে ইনডোর প্ল্যান্টগুলো না একটু বাইরের দিকে দিয়েছি, সকালবেলা হালকা রোদ আসে সেই কারণে আর কি। তো সেই জন্য বৃষ্টির জলও একটুখানি ধরে রেখেছিলাম, সেটাই স্প্রে করে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল থেকে এই দেখছো এই আওয়াজ শুরু হয়ে গেছে, খুব একটা ওই জন্য ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না, এত পরিমাণে আওয়াজ হয়, ওই যে পাথর কাটার আওয়াজ। আর ওই ওই জন্য না জানলাটা একটু বন্ধ করে রেখেছি যাতে আওয়াজটা কম আসে, কিন্তু এই আর ওই তো আওয়াজ কিন্তু আটকানো যায় না, সেই আওয়াজ চলে আসে। তো যাই হোক, একটু আগেই আর কি ঘুম থেকে উঠলাম, তো এখন টুকটুক করে কাজকর্মগুলো করতে হবে। তো শাশুড়ি মা ওদিকে এখন চাটাও বসিয়ে দিয়েছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখন করে এত সুন্দর ঝলমলে রোদ থাকে না, সেই জন্য কালকে কি করেছি, চারটে পাপোশ একদম কেচে দিয়েছিলাম। আজকের কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছিলো। সকালের দিকে তো বেশ ঝলমলে রোদ ছিল, কিন্তু বেলার দিকে দেখলাম আবার যেন মেঘ করে এসেছিলো, যদিও আর বৃষ্টি হয়নি। আর এখন এই যে মেন বারান্দাটা, ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি, বেলার দিকে আর কি ঘরটা মুছে নেব।
সাভানা ইয়াসমিন জানতে চেয়েছিলে আমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে, ওনারাও কি ভাড়া বাড়িতে থাকে? আমার শ্বশুর শাশুড়ি থাকে কলকাতাতে, ওখানে আমাদের নিজস্ব বাড়ি রয়েছে। আর এখানে আমার থাকা তোমরা তো অনেকেই জানো, এখানে চিকুর পাপার যেহেতু অফিস, সেই কারণে আমাকে ভাড়া বাড়িতে এখানে থাকতে হচ্ছে। আর আজকে চিকু সকালে ঘুম থেকে উঠেছে ওই সাতটা দশ পনেরো নাগাদ। আর ওর না একটু ঘ্যান ঘ্যান করছিলো, যেহেতু অত সকালে তো ওঠে না, তো ওকে একটু যাতে চুপচাপ বসে থাকে, কোনো বায়না না করে, সেই জন্য হাতে একটু ফোন দিয়েছিলাম। ও এখন ফোন দেখছে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে পাপোশগুলো যেটা যেখানে থাকে রেখে দিলাম। আর চিকুকে এখানে খাবারে দিচ্ছে জল আর এই বিস্কুটটা। চিকু চকলেট বিস্কুট কিংবা এই অরেঞ্জ ফ্লেভারের বিস্কুটগুলো খেতে খুবই পছন্দ করে। তো দেখো ঘুম থেকে উঠেছে না কী সব ভাবছে আর কি, একটা চিন্তায় পড়ে গেছে। তো যাই হোক, ওকে জল বিস্কুট খাইয়ে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। তো এখানে আজকে সকালে টিফিন বানাবো ঘুগনি আর হবে লুচি। তো ওদিকে না আমি ভালো করে ময়দাটা মেখে নিয়েছিলাম। আর ওদিকে কিন্তু আমার মটরটাও সিদ্ধ করা হয়ে গেছে, তারপরে ঘুগনিটাকেই বসিয়ে দেবো। তো আমি মামুনিকে বললাম তুমি গিয়ে বসো, আমি ঝটপট করে নিচ্ছি, এই কটা লুচি তো বেশিক্ষণ সময় লাগবে না। কিন্তু মামুনি তো শুনবে না কারোর কথা, তো উনি এক প্রকার জোর করে এসেই বললো কি আমি লুচিগুলো বেলে নিই আর তুই তাড়াতাড়ি করে ভেজে নে। তো একদিকে সুবিধা হয়েছিল, মামুনি অনেক তাড়াতাড়ি আর কি দিচ্ছিল, আমি ফটাফট ভেজে নিয়েছিলাম। তো সেগুলো না আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি, আসলে ফোনে আমার একদমই চার্জ ছিল না সেই কারণে আর কি। তো যাই হোক, এই ঘুগনি পর্যন্ত ভিডিওটা শ্যুট করতে পেরেছিলাম। আর এদিকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। ঘুগনির মধ্যে সামান্য একটু অল্প দিলে কিন্তু যেন একটু বেশি ভালো লাগে আমার, সেই কারণে। আর তারপরেই কিন্তু সোজা চলে গেছিলাম চিকু স্কুলে, ওর পাপা আমাদের অফিস যাওয়ার পথে নামিয়ে দিয়ে গেছিলো। আর এখানে এসে অনেক বন্ধু বান্ধবী পেয়েছে। এই যে ছোট একটা বাচ্চা মেয়ে, এর নাম হলো খুশি, এর সঙ্গে চিকুর কিন্তু বেশ ভালো আলাপ জমে গেছে। তো ওই আধ ঘন্টা এক ঘন্টা ক্লাস করার পরে আমরা বেরিয়ে এসেছি। আর রাস্তার চারপাশে প্রচুর দোকানপাট রয়েছে, এখানে চায়ের দোকান রয়েছে। তো চিকু এখান থেকে লজেন্স নেওয়ার জন্য বায়না করছিল। তারপরে আরও একটু গিয়ে আর কি একটা দোকান ছিল, সেখান থেকে ওকে চিপসের প্যাকেট, লজেন্সের প্যাকেট দিয়ে আর কি থামাতে হয়েছে। আসলে ওর অভ্যাস হয়ে গেছে স্কুল থেকে বেরিয়ে কিছু না কিছু একটা ওকে কিনে দিতে হবে। তো বাড়িতে এসে লুচি আর ঘুগনিটা খেয়ে নিয়েছি, তারপরে কাজকর্মে লেগে পড়েছি। আর এসেই দেখছি মামুনি রান্নাবান্না সমস্তটাই কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আর কি জানো তো, আমার শাশুড়ি মা কিন্তু অনেক ফরওয়ার্ড, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাবান্না করেও নিতে পারে। আর আমার ক্ষেত্রে কি হয় তার ঠিক উল্টোটা, আমি বেশি তাড়াতাড়ি রান্না করতে পারি না। যখন প্রচুর টেনশান থাকে কি হয়, আমি হাতে ছ্যাঁকা খেয়ে বসে থাকি, আমি আর কি অত তাড়াতাড়ি এক্সপার্ট নয়, তবে চেষ্টা করি সমস্ত কিছু তাড়াতাড়ি করে নেওয়ার। তো যাই হোক, মামুনি ওদিকে রান্না করছে, আর একটুখানি মনে হয় বাকি রয়েছে কিছু। তো এদিকে আমি শোকেসটা এখন একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো এরপরে মামুনি চলে গেছিলো আমাদের চিকুকে স্নান করাতে। তো ওকে স্নান করিয়ে আস্তে আস্তে শোকেসটাও আমি ভালো করে পরিষ্কার করে নেব।
আসলে ঘরের এই প্রতিদিনের যে টুকটাক কাজকর্মগুলো থাকে এগুলো তো আমার সকালবেলা হয়ে যায়, আর এখন করে কিন্তু এগুলো বেলার দিকে করতে হয়। যেহেতু ওকে নিয়ে স্কুলে চলে যাই আর অনেকটা পথ যাওয়া আসাতে একটু সময় লেগে যাচ্ছে বলে। তবে বাড়ির সামনে একটা শর্টকাট রাস্তা হয়েছে, সেখানে যদিও জল জমে রয়েছে, একটু জলটা কমলে ওই শর্টকাট রাস্তা দিয়ে ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আশালতা কোলে দিদিভাই বলেছ তুমি বাড়িটা ছেড়ে দেবে শুনে মনটা খারাপ হয়ে গেল। আসলে এই বাড়িটা থেকেই তোমার ভিডিও দেখে আসছি, আর সেই কারণে আর কি। সত্যি কথা বলতে আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ মন খারাপও লাগছে, যেহেতু এই বাড়িটাতেই আমাদের চিকু হয়েছে। ওর ছোট ছোট স্মৃতি বলো, প্রত্যেকটা ছোটোবেলার মানে মোমেন্ট তো আমি ক্যাপচার করে রাখতাম, ভিডিও করে রেখেছি, তো সমস্তটা কিন্তু এই বাড়িটা ঘিরেই রয়েছে। তো সব মিলিয়ে আর কি একটা মন খারাপ, একটা কষ্ট লাগা থেকেই থাকে। কী আর করা যাবে, এটা তো আর নিজের নয়, একটা সময় তো আমাকে ছেড়ে দিতেই হতো। তবে একটু মায়া পড়ে গেছে গো, হয়তো যেখানে আবার যাব সেই বাড়িটা কেমন হবে বা কিছু এইটা তো জানি না, তবে এইটা মনে বিশ্বাস করি যা হবে ভালোর জন্য হবে, আর যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। আর এদিকে বেশ কয়েকটা জামা কাপড় দোলনার মধ্যে ভর্তি ছিল, আগের দিনে কিছু জামা কাপড় আর আজকে সকালে কিছু শুকনো জামা কাপড়। তো চিকুর ঠাম্মি বললো জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিতে। আমি তো হলে সকালে কখনোই জামা কাপড় ভাঁজ করি না, নয় বিকেলবেলা নয় সন্ধেবেলা। আর উনি কিন্তু একটু অগোছালো জিনিস দেখতে পারে না, যতক্ষণ না সেটা গুছিয়ে রাখবো না ওই মুখে বলতেই থাকে এটা করে নে করে নে, তা না হলে নিজেই কিন্তু ভাঁজ করতে বসে পড়ে। তো সেই জন্য প্রত্যেকের জামা কাপড়ই ভাঁজ করে নিয়েছি, যেটা যেখানে থাকে আর কি গুছিয়ে রাখছি। এই শোকেসটাতে কিন্তু সমস্ত চিকুর জামা কাপড় থাকে, সেগুলোই আর কি এই জায়গাটাতে গুছিয়ে রাখছি। আর নিচের এই সাইডগুলোতে কিন্তু চিকুর পাপার জামা কাপড়, অফিসের শার্ট প্যান্ট এগুলোই আর কি রাখছি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাইদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে আফরিন ইসলাম, কাকুলিয়া, সাফানা ইয়াসমিন, সিথি, তুলা দে, সাম্পু, রিয়া দিদিভাই, নির্মল vlog, তারপরে রয়েছে পৌষ সানশাইন, আশালতা কোলে দিদিভাই। তো তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। শোকেসের এই জায়গাটাতে একটাতে চিকুর পাপার অফিসের প্যান্টগুলো রাখি আর একটাতে টি শার্ট। আর মাঝখানে যেগুলো দেখছো সেগুলোই নর্মাল বাড়িতে পরার জন্য টি শার্ট রয়েছে, স্যান্ডো গেঞ্জি রয়েছে, রুমাল, এইসবই আর কি। যখন এরকম একসঙ্গে অনেক জামা কাপড় হয় তখন কি করি, প্রত্যেকে জামা কাপড়গুলো এক জায়গায় বসে ভালো করে ভাঁজ করে নিই, তারপরে যেটা যার যেখানে আলাদাভাবে থাকে সেটাই আর কি এখন রেখে দিচ্ছি।
আর এই বাস্কেটটাতে চিকুর হাফ প্যান্ট, গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি এগুলো আর কি রেখে দিচ্ছি। আসলে চিকু যেহেতু এখন করে স্কুলে যাচ্ছে সেই জন্য একটু ভালো ভালো জামা তো ওকে ব্যবহার করতেই হবে। সেই জন্য বাস্কেটের আগে যে ছোটো জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন বাদ দিয়ে দিয়েছি, আর ভালো কয়েকটা জামা কাপড় আর কি যেটা যেখানে থাকে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে বাস্কেটটা আমি রেখে দিয়ে এসেছি। আর এদিকে চিকুর ঠাম্মি ওকে অনেক বোঝাচ্ছে যে স্কুলে দুষ্টুমি করতে নেই। আসলে চিকু আজকের অনেক দুষ্টুমি করেছে, পুরো চকলেট মেখে ভর্তি করেছে, তো সেটাই এখন ওকে বুঝিয়ে বলছে।
কয়টা বন্ধু হয়েছিল আজকে? কটা বন্ধু হয়েছিল?
অনেক বল।
কটা বন্ধু হয়েছিল? চারটে পাঁচটা? চারটে পাঁচটা বন্ধু হয়েছে? বলো কটা বন্ধু হয়েছে? চারটে পাঁচটা। বন্ধুদের সঙ্গে মিলেমিশে খেলা করতে হয় বাবু, মিলেমিশে পড়াশোনা করতে হয়, মারামারি করতে নেই। ওইটা মারামারি করার জায়গা না, ওটা পড়াশোনা শেখার জায়গা, ওখানে মারামারি করতে নেই।
তো এদিকে মামুনি চিকুকে স্নান করিয়ে দিয়েছে, তো দেখতেই পেলে। তো মামুনি এখন স্নানে ঢুকেছে, সেই ফাঁকে আমি কয়েকটা থালা বাসনও মেজে নেব, আর এদিকে কিন্তু গ্যাস কাউন্টার টপটাও পরিষ্কার করে নেব। সকালবেলা করে হালকা মুছে নিই, তো কিন্তু বেলার দিকে একটু ভিম লিকুইড দিয়ে না মুছলে না তখন কি হয় একটা তেল চিটচিটে ভাব কিন্তু থেকেই যায়। আর আগের দিনের ভিডিওতে কাকুলিয়া কমেন্ট করেছিলে, তুমি সারাদিন সেই সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ করো কিভাবে, তোমার কি সিজারে হয়েছিল? আসলে এটা তো আমার কাজটা অভ্যেস হয়ে গেছে। আর সিজারে, হ্যাঁ চিকু কিন্তু সিজারেই হয়েছিল, তবে এখন করে দেখছি ওই যে শিরদাঁড়ে যে ইঞ্জেকশানটা দেয় তার জন্য কি হয় আমার ঘাড়ে প্রচুর পরিমাণে ব্যথা করে, আমি সোজা হয়ে খুব একটা বেশিক্ষণ বসতে পারি না। আর ওই বসতে বসতে না কখনো সেই ঘাড়টা নিচের দিকে হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, সিজারে হলে কী আর করা যাবে, একটু সাবধানে থাকতে হবে। তো যাই হোক, এদিকে কয়েকটা থালা বাসনও মেজে নিয়েছি, আর তারপরে দেখো হ্যান্ড ওয়াশ দিয়ে সুন্দর করে হাতটা পরিষ্কার করে নিয়েছি। আগের দিন রাতে না কয়েকটা ডিম আনা হয়েছিল, তো সেগুলো এখন এই ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হচ্ছে।
ভাতটা রয়েছে, এটা একবেলার মতন ভাত। আর এদিকে রয়েছে তোমার থোড়ের ভাজা, থোড় ভাজা খেতে বেশ লাগে। আর এদিকে রয়েছে তোমার আলু ঢেঁড়স দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এদিকে রয়েছে তোমার কি মাছটা যেন, আর এটা হলো তোমার গুড়জালি মাছ আলু দিয়ে ঝোল, আর এই ডাল, সবজি ডাল, স্যালাড। তো এই ছিল দুপুরের খাওয়া দাওয়া।
তো এই যে বন্ধুরা, খানিকক্ষণ শুয়েছিলাম আধ ঘন্টা মতন, আর এখন ঘড়িতে বেজে গেছে মনে হচ্ছে সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজে। তো এবার যাবো বারান্দাটা গিয়ে একটু ঝাঁটফাট দেবো, জল ছড়া দেবো এই আর কি। তো মোটামুটি সব কাজকর্ম তো হয়ে আছে, শুধুমাত্র সন্ধেটা দেবো, তারপর মামুনির জন্য চা ফা বানাবো আর কি। তো চিকু কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো ওকে এবার উঠিয়ে দেবো। আর যদি বেশিক্ষণ ঘুমায় তো রাতে আবার অনেক লেট করে ঘুমাতে যায়, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজিয়ে দেয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মামুনি আর কি খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে। মামুনি এখন সেলফের এই সাইডটাতে আর কি পা ঝুলিয়ে বসে রয়েছে, আর আমি ক্যামেরাটা ঠিক এই দিকে সেট করেছি, মামুনি যদিও দেখতে পাচ্ছে না। আর এখনও এইদিকে ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই মেন বারান্দার দিকটা চলে এসেছি। সকালবেলা যদি একটু ভালো করে ঝাড় দিয়ে দিই না, তাহলে বেলার দিকে অতটা ঝাড় দিতে হয় না, হালকা ফুলকাভাবে দিলেই হয়ে যায়। তবে এই মেন বারান্দার দিকটা বেশ কিন্তু ধুলো পড়ে, সেই জন্য খুব ভালো করে আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। আমার এক বন্ধু কমেন্ট করেছে, তুমি কি বাড়িটা ছেড়ে দেবে? আর আমি তোমার ভিডিও রোজই দেখি, আমার নামটা নিও তোমার ভিডিওতে, আমি দীঘা থেকে বলছি। তো খুবই ভালো লাগলো বন্ধু, কিন্তু তোমার নামটা তো এখানে মেনশন করা নেই, কী করে তোমার নামটা বলবো বলো? আর এখন এই সন্ধেবেলা, ঘড়িতে এখন ওই সাতটা সাড়ে সাতটা মতন বাজে। চিকু আমার কাছে বই নিয়ে বসেছে। তো বিকেল হতেই কিন্তু সন্ধে দেওয়ার পরই মামুনির জন্য চা বানিয়ে দিয়েছিলাম, চা আর রুটি। আজকে আর মুড়ি ফুড়ি মাখতে ইচ্ছা হচ্ছিল না, ওই চা রুটি দিয়ে টিফিন করেছি। আর চিকুকেও কিন্তু একটু সুজি বানিয়ে দিয়েছিলাম। আর এখন চিকু আমার কাছে বই নিয়ে বসেছে। একটু আগে ও ঠাম্মির কাছেই বসেছিল, কিন্তু ঠাম্মি ওকে একটু বকাবকি করতে ও আর ঠাম্মির কাছে যাবে না, আমার কাছে এখন বই নিয়ে বসছে। আসলে বাচ্চা তো, ওদের মতিগতি বোঝা খুবই মুশকিল। তো যাই হোক, এদিকে এখন ওকে হাত ধরিয়ে ধরিয়ে অকার আকারগুলো লেখাচ্ছি। ওর যে আন্টি রয়েছে সেখানে উনি বারবার বলছিল যে এরকম হাত ধরে লেখানো প্র্যাকটিস করাতে, তাহলে কিন্তু ওরা খুব তাড়াতাড়ি লিখতেও শিখে যাবে আর ক্লিয়ার যেভাবে আর কি বলে।
এই তো তোমার পেটু, আর তোমার চুল কোথায়? চুল এই তো চুল। আর কি এটা কি? আর, আর, আর এটা কি? এটা বলো পিঠ। আর তোমার হাতের আঙুল কই? হাতের আঙুল, এই তো আঙুল। হ্যাঁ, আর তোমার দাঁত দেখাও দেখি, দাঁত, ই দাঁত। আর আর তোমার আর তোমার হাতের নখ কোথায়? সকালবেলা সেই নখ কাটছিলাম, নখ কোথায়? এই তো হাতের নখ, দেখছো? সব নখ কেটে দিয়েছি। আর তোর মাথা কই? মাথা কই? মাথা, মাথা। হ্যাঁ, আর তোমার হাঁটু কই? হাঁটু।
এই তো তোমার হাঁটু। হ্যাঁ বন্ধুরা, একদম রেডি হয়ে গেছি বিছানায় শুতে যাওয়ার মতন আর কি। স্কিন কেয়ারও কমপ্লিট। তো সবাই আর কি রান্নাঘর থেকে কাজকর্ম সেরে এসে, আর আজকে এত পরিমাণে গরম লাগছে না, পুরো আজকে স্নান করলাম, চুলটা আর ভেজাইনি, পুরো গা ধুয়েছি পুরো। তো ফ্রেশ হয়ে স্কিন কেয়ারও করে নিয়েছি, আর চুলটাই উঁচু করে ক্লিপ দিয়ে আটকে নেবো, তাহলে হয়ে যাবে। আর আমার প্রচুর পরিমাণে ঘুম পেয়েছে, চোখ না জ্বালা জ্বালা করছে। তো ভাবলাম যে আজকের আর ফোনে এডিটিং কিচ্ছু হয়নি, যা করতে হবে ভোরে ঘুম থেকে উঠে। আর চিকুরও ঘুম পেয়েছে, ও এখন একটু ফোন দেখছে, তো এখন ওকে গিয়ে ঘুম পাড়াতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।